হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন সবসময়ই। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আমার বাসার পাশে জিয়া উদ্যান। যতবারই জিয়া উদ্যানে যাব ততবারই নতুনত্ব খুঁজে পাবো, মনটা ভালো হয়ে যাবে, খারাপ লাগা দূর হয়ে যাবে, সব মিলিয়ে অসাধারণ। কারণ এটা একটা পার্ক, পার্কে গেলে এত ভালো লাগে। আর এখন এইবার আমি গিয়েছিলাম আমার এক বান্ধবীর সাথে দুইজন ঘুরতে, আমাদের দুইজনেরই মন খারাপ ছিল। ওকে ডাকলাম যে তুমি আসো মেট্রো রেল দিয়ে চন্দ্রিমা বা জিয়া উদ্যানে, ও সাথে সাথে চলে আসলো, আমিও গিয়েছি। বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি কয়েক কিছুদিন থেকে হচ্ছিল। বৃষ্টির মাঝে সবুজ অসাধারণ একটা এনভায়রনমেন্টে আমরা দিনটা কাটিয়েছি বা কিছু সময় কাটিয়েছি। আমাদের আশেপাশে গাছ আর বকুল ফুলের গাছের নিচে আমরা ছিলাম। মানে এত এত বকুল ফুলের গাছ আর এত ফুল, মানে আমাদের ভালো লাগাটা এত বেড়ে গিয়েছিল। সবাই যারা মোহাম্মদপুরে থাকেন আশেপাশে সবাই বিকেলবেলা ঘুরতে যাবেন, ভালো লাগবে। মানে বাচ্চা কাচ্চারা খেলাধুলার জায়গা আছে, তারপর বড়রা বসে গল্প করতে পারবেন, হাঁটতে পারবেন, চারপাশে রাস্তা আছে, সেই জন্যই যাওয়া যাওয়া উচিত। আশেপাশে যারা আছে, অনেকেই অনেকে বাসা থেকে বের হয় না, কিন্তু আমরা মাঝে মাঝে এখানে যেয়ে আমরা আড্ডা দিই, সকালে হাঁটাহাঁটি করি, বিকেলবেলা হাঁটাহাঁটি করি, দিনের বেলাও গাছ, যেহেতু গাছ অনেক সেহেতু রোদ কম, যখন যার মনে হবে পার্কে আমরা ঘুরতে যাব। আমার আসলে ভালো লাগে ঘুরতে। মাঝে মাঝে আমি বিকেলবেলা চলে যাই, আমার বান্ধবী বা কেউ আসলে তো ঘুরতে নিয়ে যেতেই হয়, কিন্তু এই বর্ষার মধ্যে পাতা থেকে বালি সব চলে যেয়ে একবারে সবুজ একটা এনভায়রনমেন্টে চলে এসেছে, মানে বলে বোঝাইতে পারবো না, এত এত ভালো লেগেছে। সেই জন্য আমরা প্রকৃতির মাঝে থাকব, আমরা মাঝে মাঝে ঘুরতে যাব, আমরা ভালো লাগাগুলো এনজয় করব, এটাই হলো বড় কথা। আমি অনেক সুন্দর করে বলতে পারি না, গুছিয়ে বলতে পারি না, কিন্তু ভালো লাগাটা উপভোগ করতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, সবাইকে পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন, বাবা মাকে নিয়ে ঘুরতে যাবেন, ভাই বোনকে নিয়ে ঘুরতে যাবেন, ভালো লাগবে এক কথায়। আমার বান্ধবী ও তো অবাক হয়ে গিয়েছে, ও অনেক ছবি উঠিয়েছি আমরা, অনেক ভিডিও করেছি, অনেকক্ষণ বসেছি বসেছিলাম, বাদাম খেয়েছি। মানে আমাদের যে ছেলেদেরকে নিয়ে ঘুরতে হবে, আমরা মেয়ে বান্ধবীরাও ঘুরতে পারি। সবাই ভালো থাকবেন।